আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন ইনশাআল্লাহুল আজিজ। এর আগে আমরা পঁয়ত্রিশ নম্বর ক্লাস পড়েছিলাম, ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা ছত্রিশ নম্বর ক্লাস পড়ব এবং আমাদের তাখতি নম্বর হবে আজকে ছাব্বিশ, আলামতে ওয়াকফ। আর ইনশাআল্লাহুল আজিজ আমাদের আজকে নুরানি কায়দার আমাদের লাস্ট তাখতি এবং লাস্ট সবক আমাদের ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা পড়ব। তো দেখেন কি বলেছে এখানে, আমি আপনাদেরকে অল্প বলি, আপনারা অল্প গুরুত্ব দিয়ে শুনবেন, কেননা আমাদের কোরআন পড়তে গেলে আমাদের এই জিনিসটি, এই বস্তুটি আমাদের দরকার হবে। তার জন্য আপনাদেরকে বলি, আপনারা অল্প গুরুত্ব দিয়ে শুনবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনারা বুঝতে পারবেন। তো চলি আমরা সবক শুরু করি। তাখতি নাম্বার ছাব্বিশ, আলামতে ওয়াকফ। দেখেন এটি আমরা পড়ি, এখানে উর্দুতে লেখা আছে কি, ওয়াকফকে মানা ঠেরনা। ওয়াকফের মানা হলো কি রুকা, নিজের দম এবং নিজের শ্বাসকে রুকানো, ঠিক আছে, থামানো, ঠিক আছে। কি করেছে, ওয়াকফ কে মানা ठहरना यानी कुरान পড়তে পড়তে কিস तरह और कहाँ ठहरे कहाँ না ঠেহরে। মানে আমরা কোরআন পড়বো, কোরআন পড়তে পড়তে যদি আমাদের দমটা, আমাদের শ্বাসটা যদি কি হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, আমরা কিভাবে আর কোখানে আমরা কোনখানে আমরা কি করব নিজের দমকে সারবো, ওইটা হলো এই যে আলামত গুলো দেওয়া আছে এইখানে কোরআনের ভিতরে জায়গা জায়গায় কি আছে লেখা আছে। আমরা ওইখানে কি করব, আমরা নিজের দম এবং নিজের নিয়াসকে আমরা ওই আলামতের উপরে আমরা দমটা ছেড়ে দিব, ঠিক আছে। তো ইনশাআল্লাহুল আজিজ আপনারা দেখেন, আমি আপনাদেরকে বুঝাবো এর মাধ্যমে এবং এখানে কিভাবে আমি আপনাদের কিভাবে আর কোনখানে আমরা দম ছাড়বো আপনাদেরকে বুঝাই, আপনারা অল্প গুরুত্ব দিয়ে শুনবেন। এটাকে কি বলে, এটা গোল নিশানকে কি বলে, আয়াত বলে। এর আগে আমরা পড়েছিলাম ইস আলামত কো আয়াত कहते हैं यहाँ ठहरना चाहिए। আমি উর্দুতে বলবো, ঠিক আছে, অল্প আমি বাংলাদেশে বুঝাই দিব আপনাদেরকে, আপনারা তো বুঝতে পারবেন, তার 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 সত্ত্বেও আমি বাংলা দিয়ে আপনাদেরকে বুঝাই দেবো, ঠিক আছে। তো কি বলছে এখানে আয়াত, এটা কি বলে গোল নিশানে কি বলে, ইস আলামত কো আয়াত कहते हैं यहाँ ठहरना चाहिए, মানে এই গোল নিশানটা কি বলে আয়াত বলে। এখানে আমরা নিজের দমকে ছাড়তে পারবো, ঠিক আছে, এখানে আমরা নিজের দমকে ছাড়তে পারবো, ঠিক আছে। যেভাবে আমরা কি করবো, আম্মা ইয়াতাসাআলুন, ঠিক আছে। আর কি করে, যেখানে আয়াত আসবে আয়াতের ওখানে যদি আমরা দমটা কি করে দিই, দমটা যদি আমরা ছেড়ে দেই এবং ওখানে যদি আমরা দম ছাড়ি তাহলে কি হয়ে যাবে, নুনটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে। তারপরে হলে কি ত, দেখেন ত লেখা আসবে, যেখানে দেখবেন ত লেখা আসবে ওখানে আমরা কি করতে পারবো, দেখেন কি কইছে ত ওয়াকফে মুতলাক কি আলামত है ইস পর ঠহরনা চাহিয়ে। ত যেটা আছে, ত যে আছে এটা ওয়াকফে মুতলাকের আলামত, এর উপরে আমরা নিজের দমকে ছাড়তে পারবো। যেভাবে দেখেন কি আছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, এখানে আমরা কি করবো, দম ছেড়ে দিব এবং দম ছাড়তে পারি এবং না ছাড়তে পারি। কোনো মানুষ আছে যাদের কি নিয়াজটা এবং যাদের দমটা বেশি বড় না, তারা এখানে এসে কি করে দিবে, নিজের দম এবং নিজের শ্বাসটাকে থেমে দিবে এখানে, ঠিক আছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, ঠিক আছে, এভাবে আমরা করব। তারপরে হলো কি জিম। কোরআনের কোরআনের ভিতরে আপনারা জায়গায় জায়গায় এই আলামত করলে, এই নিশান করলে পাবেন, ওখানে আমরা কি করবো বলেন তো? দম ছাড়বো। তারপর হলো কি জিম। জিম কি বলে? ইহা ঠেহরনা বেহতর হে আর না ঠেহরনা ভি জায়েজ হে। কি বলে যে এখানে আমরা কি, যেখানে আমরা জিম দেখবো ওখানে আমরা কি নিজের দমকে ছাড়তে পারবো এবং নিজের দমকে না ছাড়াটাও জায়েজ আছে। যেভাবে উফি বিআহদিকুম, এখানে যদি আমরা দম ছাড়ি তাও ছাড়তে পারবো, আর যদি মিলায় পড়তে চাই তাও পড়তে পারবো। উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন, ঠিক আছে। উফু উফি বিআহদিকুম, এখানে আমরা দম ছাড়তে পারি এবং মিলায়ও পড়তে পারি। উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন, ঠিক আছে। আগে দেখেন, এটা হলো কি জা, এটা হলো কি জা, জা। ইহা না ঠেরনা বেহতর হে। যেখানে দেখবেন যে জা এসেছে ওখানে কি, ওখানে না ঠেহরা এবং নিজের দমকে না সারাটাই উত্তম, নিজের দমকে না সারাটাই উত্তম, ঠিক আছে। তারপরে সদ এবং সদ, সদ আসবে লেখা, ইহা মিলাকর পড়না চাহিয়ে লেকিন अगर कोई थक कर ठहर যায় তো রুখসত হে। মানে যেখানে আপনি দেখবেন যে কি লেখা এসেছে, কি লেখা এসেছে সদ, ওখানে কি বলে যে আপনি এখানে নিজের দমকে ছাড়ার থেকে মিলায় পড়াটা ভালো এবং বেটার। লেকিন আগার কোই থাক কর ঠেহর যায়, কিন্তু আগার কিন্তু আগার কোনো ব্যক্তি যদি নিজে একদম থেকে গিয়েছে, মানে দমটা একদম কম হয়ে গেছে, তাহলে আমরা কি করতে পারবো, ওখানে আমরা নিজের দমকে ছাড়তে পারবো, ঠিক আছে। তারপরে হলো কি যে দেখেন এই যেখানে আছে সদ, ঠিক আছে, যেভাবে উলাইকাল্লাযী উলাইকাল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা, যে দেখেন যাদের দম কম হবে ওরা কি করবে, তাহলে তার আগে পড়তে পারবে না, তার জন্য এখানে কি করতে হবে, নিজের দমকে ছেড়ে দিবে। এখানে রুখসাত আছে, আমরা মিলে পড়তে মিলে পড়তে রাখবো। যদি আমরা মিলে পড়তে না পারি, আমাদের দম যদি কম হয়ে যায়, তাহলে আমরা কি করতে পারবো, এখানে আমরা দমকে ছাড়তে পারবো, ঠিক আছে। উলাইকাল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা, এবং মিলাও পড়তে পারবো। উলাইকাল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজা, আগে আমরা মিলাও পড়তে পারবো, ঠিক আছে। তারপরে এসে যা কি সদ এবং লাম, সদ এবং লাম ইহা মিলাকর পড়না চাহিয়ে। যেখানে দেখবেন সদ লাম এই ইয়াটা আসবে, ওখানে আমরা মিলায় পড়াটা বেটার, মিলায় পড়াটা ভালো। ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ, এভাবে আমরা মিলায় পড়বো, ঠিক আছে। ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ, আগে আমরা মিলিয়ে পড়বো, ঠিক আছে? দেখেন এইভাবে আমি বাস একটা মিসাল আপনাদের বোঝার জন্য আমি এটা লিখে দিয়েছি, কিন্তু আপনারা এই নিশানগুলো এবং এই নিশানগুলো আপনারা কি পাবেন কোরআনের ভিতরে পাওয়া যাবেন। ওখানে আমরা এইভাবে দম ওইখানে আমরা কি সারতে পারবো, ঠিক আছে? আগে কি আসে? সল, সদ এবং লাম। এখানে কি বলে যে ইহা ঠেহরনা বেহতর হে, যেখানে সদ এবং লাম দেখবেন ওখানে আমাদের যে দমটা কি হয়ে যায়, ছোট হয়ে যায়, তাহলে আমরা ওখানে নিজের দমকে সারতে পারবো। তারপরে আসে যায় কি কফ, কফ এবং কফা, ইহা ঠেহরনা নেহি চাহিয়ে। দেখেন যেখানে দেখবেন কফ, ওখানে না নিজের দমকে না সারাটা ভালো, নিজের দমকে না সারাটা ভালো। ইহা ঠেহরনা নেহি চাহিয়ে, ওখানে মানে কি আমাদের দম সারা যাবে না, ঠিক আছে? যেভাবে আবার দেখেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ঠিক আছে? এভাবে আমরা কফ কি কফ, কফের কি, কফটা যে কিসের আলামত, এটা কিসের নিশান, এটা যে আমরা ওখানে দম সারবো না, ঠিক আছে? আমরা ওখানে মিলায় পড়বো। যেভাবে কি নয় নাম্বার উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ঠিক আছে? তারপর আসলে কি কফ এবং ফা, ইহা ঠেহের যাও, মানে কি এখানে আপনাদেরকে কি বলেছে, তুমি এখানে দমটা ছেড়ে দাও, মানে কি মানে বহুত কোরআনের ভিতরে বহুত জায়গায় আছে যদি আমরা যেখানে যদি দম দম না ছাড়ি মিলায় পড়ি তাহলে কি জানি ওখানে কি হতে পারে, কোরআনের তর্জমাটা বদলাতে পারে। আর কি হয় যে যেখানে এখানে যদি আমরা যেখানে কফ এবং ফা আসবে ওখানে যদি আমরা দমটা ছেড়ে দেই এবং আমরা যদি ওখানে রুকে যাই তাহলে কি হয় যে মানার ভিতরে আরো ভালো এবং বহুত ভালো লাগে, তার জন্য ওখানে আমাদের কি দমকে ছাড়তে বলেছে, ঠিক আছে? কফ ফা যেখানে আসবে যেভাবে ফাযাক্কির, দেখেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, ঠিক আছে? ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। তারপরে দেখেন এই পাঁচ, এটাকে এটা কি বলে, এইভাবে পাঁচ লেখা আসে, এটা পাঁচ হয় উর্দু এবং আরবিতে, এটা কি বলে পাঁচ, পাঁচ আসবে আয়াতে কুফি হে মিসাল মাসাল ইয়া মাসাল, এটা গোল কি এইভাবে আসবে, তার উপরে আসবে কে হুকমে, মানে কি পাঁচ যেখানে দেখবেন এটা কি আয়াতে কুফি বলে একে, কুফার মানুষরা এটা কি করেছে, ঠিক আছে? তো এটা কি বলে আয়াতে কুফি, এটাও কি এই যে আসলে আয়াতের হুকুমে এটা থাকে, আয়াতের আয়াত আয়াতের यानी আয়াতের মধ্যম এবং আয়াতের মতোই এটাকে আমরা কি করতে পারি, পড়তে পারি, ঠিক আছে? তারপর আসলে কি মিম, মিম কি বলে, ये वक्फ লাজিম কি আলামত है, ইস পর জরুর ঠেহরনা চাহিয়ে, মানে মিম যেখানে লেখা দেখবেন আপনি ভাববেন কি ওখানে কি এটা মিম এ ওয়াকফে লাজিমের আলামত, এখানে আমরা কি করব, নিজের দমকে ছেড়ে দিব, নিজের দমকে আমরা জরুর এখানে ছাড়বো যেখানে আপনি মিম দেখবেন। যেভাবে এখানে আছে দেখেন কি ওয়ালা আজরুল আখিরাতি আকবার লাউ কানু ইয়ালামুন। মিম, ঠিক আছে? মিমের মিম এটা কিসের আলামত? যে মিম যেখানে দেখবেন ওখানে আমরা কি করব? নিজের দমকে একদম ছেড়ে দিব, মিলায় পড়বো না, নিজের দমকে ওখানে ছেড়ে দিব। যেভাবে ওয়ালা আজরুল আখিরাতি আকবার লাউ কানু ইয়ালামুন। তারপরে সিন ইয়া, यानी সিন কাফ তাহা, একে বলে কি? সাক্তা। একে কি বলে? সাক্তা। সাক্তা কি হবে? ইহা কিস কদর ঠহরনা চাহিয়ে মগর সাঁস না টুটনে পায়ে। সাক্তা দেখেন, দেখবেন সিন কাফ তাহা এইভাবে এসেছে, দেখেন এইভাবে, ওখানে কি হবে? সাক্তা হবে। ওখানে কি হবে? নিজের দমকে আমরা কি, নিজের দমকে আমরা ছাড়বো না, কিন্তু কি ওখানে নিজের দমটাকে, নিজের আওয়াজটাকে কি করে দিব? একদম কম করে দিব। ওখানে আমার আওয়াজটা একদম কম করে দিব। যেভাবে আমরা আসে সাক্তা কাল্লা বাল, দেখেন এখানে কিন্তু আমি কি রুকে গিয়েছি এবং নিজের দমটাকে কি একদম কম করে দিয়েছি, কিন্তু এখানে আমি নিয়াজটা ছেড়ে দিই না। নিয়াজটা এবং আমাদের যে শ্বাসটা আছে, শ্বাসটা কিন্তু আমরা কি ছেড়ে দিই না, অল্প ধরে থাকবো, মানে কি আওয়াজটা আসবে না, কিন্তু কি আমাদের দমটা থাকবে। যেভাবে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, ঠিক আছে, কি হবে? কাল্লা বাল, দম কোনো ছাড়বো না, বাস আওয়াজটা বন্ধ হয়ে যাবে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, এইভাবে, ঠিক আছে। আর একটা আসলো কি আয়াত আমাদের কি লাম, এটা দেখেন কি, এটা কি বলে? লাম। লাম কি বলে? ये अलामत कहीं आयात पर होती है, यहाँ ठहरना या ना ठहरना, ठहरे मतलब नहीं बिगड़ता। মানে কি এই যে লা লাম ইটা আসবে, এটা কি বলে? লাম। লাম এক জায়গায় কি হবে যে আয়াতের উপরে আসবে, মানে এই গোল নিশানের উপরে যদি কি আসে, লাম আসে, ওখানে আমরা কি, আমরা ওখানে নিজের দমকে সারতেও পারি এবং নিজের দমকে না সারতে পারি। মিলেও পড়লে তারজুমার ভিতরে এবং মিনিং এর ভিতরে কোনো খারাপি এবং কোনো বদলিতি আসবো না, ঠিক আছে। তো আগে কি বলে দুইটা, এখানে দুইটা আছে। আর একটা কি বলে, और जहां इबारत के दरमियान लाम हो वहां ना ठहरे वरना मतलब बिगड़ेगा, बिगड़ जाएगा, ঠিক আছে। কি দিশা পেলেন যে দেখেন এখানে কোন লামটা যে আছে আয়াতের উপরে আসে নাই, কি এটা ইবারতের ভিতরে এবং আমাদের কি একটা পুরো ওয়ার্ডের ভিতরে এসেছে। যেখানে দেখবেন আপনি ওয়ার্ডের ভিতরে লাম আসবে, ওখানে আমরা কি করব, এই লামের এখানে আমরা কি নিজের দমকে ছাড়বো না। যদি আমরা নিজের দমকে এখানে ছেড়ে দেই এবং আমরা এখানে নিজের শ্বাসকে ছেড়ে দেই, তাহলে এখানে কি হয়ে যাবে, মানার ভিতরে খারাপই এবং মানাটা খারাপ হয়ে যাবে। তার জন্য আমরা এখানে কি করবো, নিজের দমকে ছাড়বো না, ঠিক আছে। কি হবে দেখেন মিসালের তর পরে কি হয়, قالوا إنا معكم إنما نحن مستهزئون। লাম এসেছে, কিন্তু আমরা কি লাম এটা কিসের আলামত হয় যে এখানে আমরা নিজের দমকে ছাড়বো না, ঠিক আছে। কি হলো তার পড়েন একবার, قالوا إنا মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তারপর আসলে কি কাফ। मतलब ये है कि पिछले आयत में जो अलामत आ चुकी है वही यहाँ पर भी है, यहाँ भी है। ঠিক আছে, এটা কি ছোট কাফের আলামত হবে কি যে এই আয়াতটা যেখানে আসবে, এই কাফ যেখানে দেখবেন, मतलब ये है कि पिछले आयत में जो আলামত आ चुकी है वही আলামত, মানে কি এর আগে যে আলামতটা এসেছে এই আলামতটাও এখানে আসবে, কাফ যেখানে আসবে। আর যেখানে কি মিম এবং এইভাবে দেখবেন ওখানে কি হবে যে মিম আইন এবং তিন নক্তা যেখানে আসবে, मतलब यह है कि यहाँ तीन जुमलों में से जिन दो को चाहो मिलाकर पढ़ो, মানে কি যেবার দুই জুমলা আসবে এবং তিন জুমলা আসবে, আপনারা মিলাও পড়তে পারেন এবং না মিলায়াও পড়তে পারেন। ইনশাআল্লাহুল আজিজ আপনারা অল্প গুরুত্ব দিয়ে শুনবেন এবং এই যে আলামতটি আছে এই আলামতটি আপনারা কি করবেন, এই আলামতটি চেনার জন্য এবং নিজের দিমাগের ভিতরে অল্প ফিট করে নেবেন ইনশাআল্লাহুল আজিজ। আমি আশা করি আপনারা আমাদের সবক এবং আমাদের ক্লাসকে দিশা পেয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ক্লাসকে কবুল ও মঞ্জুর করে নেন। দেখেন আমি আরেকটা বললাম জা এবং কফ যে এসেছিল ওটার আলামত আমরা কোথায় পাবো, এই এখানে আমরা পড়তে পারব যে লা তাহমিলু রিজকাহা, যা এখানে এসেছিল না নাই, এখানে আমরা আমরা নিজের দমকে ছাড়তে পারি এবং না ছাড়তে পারবো, কিন্তু না ছাড়াটা ভালো। ঠিক আছে, যাবা লা তাহমিলু রিজকাহা, লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা। ঠিক আছে, এইভাবে আমরা পড়বো ইনশাআল্লাহুল আজিজ। দোয়া করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে যেন সহিহ শুদ্ধভাবে কোরআন শেখার জন্য তৌফিক দান করে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।